আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ, আর নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু মিস করে যাবেন। তো ভিউয়ার্স প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, এত সুন্দর সুন্দর কালেকশন যদি মিস না করতে চান। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর 2 পিস, 3 পিস, দেন পেয়ে যাচ্ছেন আরও কিছু গাউন কালেকশন খুবই সুন্দর। এগুলো সবগুলোই রেডি করা আছে, তাই আপনাদের নিয়ে রেডি করে পরার ঝামেলা করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন, খুবই সুন্দর। আরও আছে কিছু কোয়ার সেট, দেন আছে কিছু যেগুলো ভাইরাল এখন রয়্যাল সিল্কের কোয়ার সেটগুলো বা টু পিস কালেকশনগুলো কাবলি স্টাইলের, ওগুলোও কিন্তু আছে। তো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো এত সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর এখানে কিছু রেগুলার ওয়্যার dress আছে, কিছু আছে যেগুলো আপনারা বাইরে বা বিভিন্ন দাওয়াতও পরে যেতে পারবেন। সো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন। ভিউয়ার্স আজকের এই কালেকশনগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর dress, কোয়ালিটিফুল কিছু dress, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমার ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্লিজ প্লিজ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স কেমন লাগলো আমার প্রোডাক্টগুলো, আশা করি ভালো লাগছে, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আর ভিউয়ার্স বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।